ভাবুন তো, আপনি একটা ঘরে বসে আছেন আর হঠাৎ আপনার মাথার ভেতরে প্রতিটা চিন্তা মোবাইল বা টিভির স্ক্রিনে ভেসে উঠতে শুরু করলো। আপনি যা ভাবছেন, ভালো খারাপ লুকানো সব কিছু সবার সামনে ফাঁস হয়ে যাচ্ছে। ভয় লাগছে শুনে? যদি সত্যিই আমাদের চিন্তা সরাসরি স্ক্রিনে দেখা যেত, তাহলে কি হতো? সমাজ, সম্পর্ক, প্রযুক্তি সব কিছু কেমন পাল্টে যেত? চলুন আজকের এই রহস্যময় কল্পনার জগতে ডুব দিই। চ্যাপ্টার ওয়ান, প্রথম ধাক্কা। প্রথমেই ভাবুন, অফিসে বস আপনার সামনে দাঁড়িয়ে আছেন আর হঠাৎ স্ক্রিনে ভেসে উঠছে আপনার মাথার কথা। আরে, এই বস আবার একই কথা বলছে, বিরক্তকর। পরের সেকেন্ডেই আপনার চাকরি চলে গেল। অথবা ধরুন আপনার বন্ধুর সাথে আড্ডা দিচ্ছেন, কিন্তু ভেতরে ভাবছেন, এত বড়াই করে কেন? এটা যদি সরাসরি ভেসে ওঠে বন্ধুত্ব ভেঙে যাবে। কিন্তু শুধু খারাপ দিকই নয়, এর ভালো দিকও কি থাকতে পারে? চ্যাপ্টার টু, প্রযুক্তির সম্ভাবনা। বিজ্ঞানীরা ইতিমধ্যেই মানুষের ব্রেন ওয়েভ বা চিন্তার সিগন্যাল ধরার কাজ শুরু করেছে। নিউরালিঙ্ক, ব্রেন মেশিন ইন্টারফেস, এইসব প্রযুক্তি ধীরে ধীরে আমাদের চিন্তা পড়তে পারছে। ভাবুন, যদি কোনোদিন সেটা এত উন্নত হয়ে যায় যে চিন্তাগুলো সরাসরি স্ক্রিনে প্রজেক্ট হতে পারে। রোগী যারা কথা বলতে পারেন না, তারা সহজেই তাদের অনুভূতি জানাতে পারবেন। আদালতে কোনো অপরাধী মিথ্যা বলছে কিনা সরাসরি বোঝা যাবে। পরীক্ষার হলে নকল করা অসম্ভব হবে, কারণ ছাত্রের মাথার ভেতরের উত্তর স্ক্রিনে দেখা যাবে। শুনতে সুবিধার মতো লাগছে, তাই না? কিন্তু বিপদ শুরু হবে এখান থেকেই। চ্যাপ্টার থ্রি, ভয়ের দিক। ভাবুন তো, আপনার সব লুকানো গোপনীয়তা সবাইয়ের কাছে হঠাৎ সামনে চলে আসবে। প্রেমে মিথ্যা ধরা পড়া, পলিটিশিয়ানদের তাদের আসল চিন্তা লুকোতে পারবে না, অপরাধীর পাশাপাশি সাধারণ মানুষের ব্যক্তিগত ইচ্ছাও প্রকাশ পাবে। আজকের দিনে মানুষ প্রতিদিন প্রায় ছয় হাজার থেকে সাত হাজার আলাদা আলাদা চিন্তা করে। তার মানে প্রতি মিনিটে আপনার মাথায় আসা অদ্ভুত, আজব, কখনো ভয়ঙ্কর চিন্তাগুলো স্ক্রিনে ফুটে উঠবে। এতে সমাজে কি তৈরি হবে? অরাজকতা। কেউ কারোর ওপর ভরসা করতে পারবে না। কিন্তু একবার কল্পনা করুন, যদি সবাই অভ্যস্ত হয়ে যায় যে চিন্তা লুকানো যায় না, হয়তো তখন পৃথিবীটা হবে একেবারে ভিন্ন। মিথ্যে, প্রতারণা, ষড়যন্ত্র সব শেষ। সবাইকে তখন সত্যিই স্বচ্ছ হয়ে চলতে হবে।
কিন্তু একই সাথে স্বাধীন চিন্তা করার ক্ষমতাই যদি হারিয়ে যায়, কারণ আমরা ভাববো এটা ভাবলে তো সবাই দেখবে, তাহলে কি মানবজাতির সৃজনশীলতা, কল্পনা করার ক্ষমতা ধ্বংস হয়ে যাবে? তাহলে কি আমরা মানুষ থাকবো নাকি নাকি শুধু চলমান স্ক্রিনে ভেসে ওঠা তথ্য? বিজ্ঞান বলে আমাদের মস্তিষ্ক এখনও পুরোপুরি বোঝা যায়নি। নিউরন, সিন্যাপস, ব্রেন ওয়েভ এইগুলো এত জটিল যে পুরোপুরি চিন্তা পড়া এখনও সম্ভব নয়। কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আর নিউরোসায়েন্সের উন্নতির ফলে এই কল্পনা কোনো দিনও হয়তো বাস্তব হতে পারে। কিন্তু সেই প্রযুক্তি মানুষের হাতে নিরাপদ থাকবে তো, নাকি সেটা নতুন এক ভয়ঙ্কর যুগের সূচনা করবে? তাহলে যদি আমাদের চিন্তাই সত্যিই স্ক্রিনে ভেসে ওঠে, আমরা হয়তো সত্যের এক নতুন যুগে প্রবেশ করতাম, আবার হয়তো হারিয়ে ফেলতাম আমাদের ব্যক্তিত্ব, স্বাধীনতা আর কল্পনা করার ক্ষমতা। সবচেয়ে বড় প্রশ্ন হলো, আপনি কি চান আপনার প্রতিটা চিন্তা সবার সামনে চলে আসুক? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। এবং যদি ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে পরে ভিডিওটা মিস করবেন না। যদি পৃথিবীতে ঘুম একেবারেই না থাকতো, লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে, সেখানে ক্লিক করে ভিডিওটা দেখে নিন। তাহলে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য stay curious and say what if.